আকাশ থেকে নিচে বাড়িয়েছেন বারো নম্বর জার্সিধারী, কিন্তু রাখতে পারলেন না আলামিন।
বৃষ্টি যেতে ভালো হইতো। আলার দুপুরে কি আবার হাই টাঙ্গাই যাইলো।
সেখান থেকে সবুজ দলীয় ক্যাপ্টেন জহুরুল, তিনি কিন্তু চমৎকার ভাবে ক্লিয়ার করলেন তবে থ্রোয়িং এর মাধ্যমে। থ্রোয়িং কোদালিয়া পল্লী মঙ্গল সমিতির অনুকূলে। খেলার ফলাফলটি আরো একবার জানিয়ে দিই সুপ্রিয় দর্শক মন্ডলী, কোদালিয়া পল্লী মঙ্গল সমিতি শূন্য, মিহির স্পোর্টিং ক্লাব শেরপুর নীলফামারী শূন্য।
হ্যাঁ হিমিল খেলা কে মান মেদা মাদে ভেতরে ভাই হিমিল করে
শূন্য শূন্য করে দুটি দলই লড়াইটা কিন্তু করে যাচ্ছেন। আক্রমণ,
আর পিছন থেকে সে চাপ দিবেন স্যার রে, কুলাইতেছে না।
ওটা খেলা দেখবা কে?
আরে
দর্শকরা কিন্তু নড়েচড়ে বসেছে।
ওইটার খেলা কে
খেলা জমে উঠেছে এই মুহূর্তে। আজকের এই থলপাড়া ডায়মন্ড স্পোর্টিং ক্লাবের মাঠ হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে।
খেলাটার খেলা বলে দেখবো না, বল খেলা।
শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সুপ্রিয় দর্শক মন্ডলী। খেলায়
আর জায়গা নাই খেলাটা হারামো কেমন দুই পাও কিন্তু একখান করে হারাম যায়।
আকর্ষণীয় পুরস্কার রয়েছে গোলদাতার জন্য। রতন শিকদার আমাদের সৌদি আরব প্রবাসী নগদ এক হাজার টাকা পুরস্কার দেবেন।
ধরে নাই তো।
সে কাঙ্ক্ষিত গোল আদায়ের মুহূর্তে আরো একবার।
মেলা বল মিস করলো গো,
অনেক গোল দিব
মেলা বল মিস করলো।
নিবে নিবে খেলে না
ও দাইডে হ্যাঁ দেয়। বাংলাদেশের প্লেয়ার কত ভালো, অনেক গোল
খেলে না।
হ্যাঁ বাংলাদেশের প্লেয়ার ভালো না।
ওই নেগ্রো দেবার সাথে ব্যাগটা ও ব্যাগ দিছে, ও তো কোনো কামের দেখতেছে না।
দেওয়া না ডর ডর খাওয়া।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে
নিগরু দুইটা নাই, দুই সাইডে ডিফেন্সে তো নাকছাল
আমাদের মাঠে এই টুর্নামেন্টে প্রধান আকর্ষণ সকলের মুকুটমণি, নয়নের মণি, জনগণের নন্দিত জননেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী, যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তিনি তার মূল্যবান কাজগুলোকে টাটা গুপ্পায় বলে আজকে আমাদের মাঝে অতিথি আসন অলঙ্কৃত করেছেন। আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আমাদের প্রধান অতিথি জননেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী, সাবেক এমপি, সংসদীয় আসন একশো ছত্রিশ, টাঙ্গাইল সাত মির্জাপুর ও শিশু বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
পানি
সেই সাথে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট আব্দুর রউফ, ভারপ্রাপ্ত
আরে গোল গোল ইনশাআল্লাহ।
জনাব খন্দকার সালাউদ্দিন আরিফ, সাধারণ সম্পাদক
হালকা হালকা
গত মাঠে গেছে রে বাড়ি
মারো দিছে আর
পরামর্শ করছেন জনাব মোহাম্মদ তপন শিকদার, সম্মানিত
দর্শক কমরে সড়কে ওই ভালো কথা তো, সড়কে দিয়ে তো খেলা ভালো দেখা যাচ্ছে।
ওরে ভালো খেলা
সড়ক দিয়ে ভালো দেখা যায় ফুল মাঠ।
হ্যাঁ ঠিকই আছে,
ধন্যবাদ রয়েছেন মোহাম্মদ জুয়েল তালুকদার, সাধারণ সম্পাদক Thalpara diamond sporting club,
তার ইয়ে করে না এনে খাই দিই।
সড়কে খেলা ভালো হইতেছে।
Mohammad Yamin Sikdar, ক্রীড়া সম্পাদক থলপাড়া ডায়মন্ড স্পোর্টিং ক্লাব
এমনি তো গরম, মানুষের তো গরমে যাই
হ্যাঁ খুব গরম।
এবং সার্বিক সহযোগিতায় থলপাড়া ডায়মন্ড স্পোর্টিং ক্লাব।
শেষ হয়ে যাবেন না।
আয়োজক আয়োজককে রয়েছেন আমাদের দুজন প্রিয় মানুষ ক্রীড়াঙ্গনের প্রিয় লোক মোহাম্মদ রিয়াদ শিকদার সাদ্দাম, শুভেচ্ছা অভিনন্দন জানাই। মোহাম্মদ মনির খান সিঙ্গাপুর প্রবাসী, শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সাথে মোহাম্মদ আরিফুর রহমান শরীফ, শুভেচ্ছা অভিনন্দন জানাই। মোহাম্মদ আরমান হোসেন স্বপন, শুভেচ্ছা অভিনন্দন।
মার এ হারে
বিশিষ্ট ব্যবসায়ী সাউথ আফ্রিকা, শুভেচ্ছা অভিনন্দন জানাই। আরো একজন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ আরিফ শিকদার, রয়েছেন মোহাম্মদ আতিকুর রহমান
রোজ গানা বল দিছে, আর মধ্যে রিসিভ করার লোক নাই।
না ওর মারা হলো না
ফিলিপ, যিনি আজকে সেরা পাঁচজন দর্শককে পুরস্কার দেবেন। মোহাম্মদ শহীদুর শিকদার, মোহাম্মদ রাজীব শিকদার, মোহাম্মদ মমিন আহমেদ, মোহাম্মদ বুলবুল খান, মোহাম্মদ তিস দেওয়ান, মোহাম্মদ আশিক শিকদার, মোহাম্মদ রাশেদ তালুকদার নাইম, সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
তোমার নাম কই না? যার আগে বসে থাকো।
তাদের প্রবাস জীবন যেন আরো সুন্দর ভাবে কাটে,
মেয়েরা দেখালে ফাঁকে দিই।
পরিবারের হাল ধরবার জন্য আমাদের প্রবাসী ভাইয়েরা তারা কিন্তু দিনরাত পরিশ্রম করে যাচ্ছে।
এই নিগ্রো বিশ টাকা না,
সেই সাথে বাংলাদেশের অর্থনীতির
এই সাতের বিশ টাকা দিলে ভালো হবে।
আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই থলপাড়ার সকল প্রবাসী বৃন্দদের জন্য।
হাফ টাইমে গেল।
আরে না, এই দিছে, সিরিক দিছে।
হ্যাঁ, খালি বাইকে আমি এই যে রাস্তা থেকে আমি।